দেখো গাইস, মর্নিং তো হয়ে গেছে, সকালবেলার ওয়েদারটা জাস্ট দেখার মতো। গুড মর্নিং গাইস, এরা উঠে গেছে। লোক, হ্যালো
হ্যালো গাইস, এদিকে
তালতলা ডাকছে। Good morning guys.
আমরা এখন তালতলা যাবো।
তালতলা যাবে ওরা এক্ষুনি ছবি তুলতে। গাইস এটা হচ্ছে আমাদের সকালের টিফিন।
আমি ব্রাশ করছি, ব্রাশটা আনতে আমি ভুলে গেছি, হাত দিয়ে করতে হবে, খিদে লাগছে।
ও এখনো বসে আছে, ভুলে গেছে, ব্রাশ করবে। গাইস খেতে বসেছে,
খুব খিদে পেয়েছে আমাদের।
ম্যাগি আর ডিম টোস্ট চলছে।
আমাদের খাবার একই রকম খাওয়া চলে না, আলাদা আলাদা খেতে হয়। তো গাইস আমরা হচ্ছে কি স্নান করতে গেছিলাম, তাই ব্লগ বানাতে পারিনি। আর এখন স্নান করে এসে বসে আছি, দিদি বিরিয়ানি বানাচ্ছে আমাদের জন্য।
বিরিয়ানি অর্ধেক হয়ে গেছে প্রায়,
হয়ে গেছে। দেখো দিদি কিভাবে কাঠের জালে রান্না হয়।
বিরিয়ানি প্রায় হয়ে গেছে, শুধু মাংসটা হচ্ছে, বাকি সব অলমোস্ট হয়ে গেছে। মাংসটা হলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমারও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কাঠের জালে বিরিয়ানি।
আবার গেড়ে গেছে এর ভিতরে।
এর আগে করেছি, তবে কাঠের জালে কখনো করিনি।
ওটা কি গামলা ডেক্সের মধ্যে ঢেলে দেবো?
কড়াতেই থাক, আর ঢেলে কি করবো, ওই হাঁড়িতে করবো তো, এই এইখানে বসাবো তাই তো।
আমাদের এখানে হচ্ছে বিরিয়ানি রান্না, আর আমি হাঁড়িতে মাখিয়েছি ঘি।
এবার সেটা নিজে চেটে খেয়ে নাও।
হুম
এবার এবার একটু ঘুরিয়ে
হুম, এই একটা ভিখারি এখানে বসে বসে কিভাবে দেখছে, ভাবছে কখন খাবে।
খাবারটা হবে।
বাবা, আকাশটা কালো করে এসছে।
বৃষ্টি হবে। বিরিয়ানি মশলাটা ওখানে রয়ে গেছে, রিমি উঠবি মা।
যা দেখো
অত না অত না অত না, বেশ দে মাঝখানটা মাঝখানটা একটু প্লেন করে দে। হয়েছে
আলুগুলোকে ঠিক কাবাব টাইপের দেখতে লাগছে।
কালারের জন্য একটা বাটি দে না, তাহলে আলুটা একটু সাইড করে তুলে রাখ। গাইস বিরিয়ানি সাজানো চলছে, গাইস বিরিয়ানি সাজানো হচ্ছে।
আর এই ভিখারিটা এখানে কিভাবে বসে আছে।
কেমন খেতে হবে জানি না।
ভিখারি একটু হ্যালো করে দাও।
হ্যাঁ বিরিয়ানি
তুই ওখানে ঘুরে জানা তো সুবিধা হবে না, ঘুরে গেলে তুই বিরিয়ানি মশলাটা কিন্তু ফেলিস না,
তাহলে আর বিরিয়ানি হবে না,
তাহলে কি আর বিরিয়ানি হবে, ভাত আর মাংসই খেতে হবে, সাথে কাঁচা
ওই ভাত আর মাংস দেবো।
রিমিদি ধরো।
কাঁচা আলু।
হুম, আলুগুলোই সিদ্ধ হবে না।
বেরেস্তাটা কম হয়ে গেছে।
রসুনটা তোল বেরেস্তা কত নয়, অল্প অল্প করে, হ্যাঁ ছাড়িয়ে ছাড়িয়ে দিবি ভালো করে, এক জায়গায় নয়, হ্যাঁ ছাড়িয়ে ছাড়িয়ে দে, একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে দে। হুম চল, অত নয় অত নয়, একটা একটা করে একটু একটু করে এদিকে ছাড়িয়ে ছাড়িয়ে দে। চলো তাহলে এক পিস খাবি তাই তো?
হুম,
এগুলো নিচের দিকে দিচ্ছি। কে
ওই সেটাতে দিদি
হুম
থাক।
না
এই ধরো রিমতি বলো ও বাথরুমে গেছে।
কে কে এটা কে
সেটা করলেও তো বলে দেবে। হুম, আমার বন্ধু।
আমার বন্ধু ঢঙ্গিটা একদম ননসেন্স।
হুম,
তুই লোককে উল্টো পাল্টা বলিস, তুই আসল লেজ বাড়াতে পুরোপুরি। বন্ধুটার সাথে যা করিস তুই, কমেন্টগুলো তোর বন্ধু আবার যা দেয় বাবা।
ওর বয়ফ্রেন্ড আছে।
ওই জন্যই তো তাও মেয়েদের প্রতি মনে হয় ভালোবাসা।
আরে আমার যে দাদাটা, আমি দাদা দাদা বলি, ওটাই ওর বয়ফ্রেন্ড।
হুম
দিদি ভিডিওটা একটু মিউট করে দিও। হ্যাঁ
ভিডিও করছে?
হ্যাঁ, পুরো পুরো হাঁড়িতে কি দিচ্ছ না দিচ্ছ সবটা পুরোটাই তুলছি, তুমি একটু ভিডিওটা খালি মিউট করে দিও। স্পিড বাড়িয়ে দেবে, দিয়ে টকাটক টকাটক হবে।
নে বেরেস্তা দে।
খালি হাঁড়িটাই তুলছি। তুমি একটা বিরিয়ানি রেসিপি ভিডিওই করে নিতে।
আছে ভিডিও করার আগে কতবার করেছি, সব দিকে সমানভাবে দিতে হবে। তারা এখনো ঘুম থেকে উঠেনি বলে আমি শান্তি মনে রান্নাটা করে নিলাম, নাহলে এতক্ষণ কবার ফোন করতে চিন্তা করতে হবে, আমার রান্নাটা পুরো ঘেটে ঘ হয়ে যেত।
হ্যাঁ তাই ভাবি, এখনো ফোন টোন করলো না।
ঘুম থেকে উঠেনি বলে আমি শান্তিতে আছি। এই ইয়ের প্যাকেটটা কাট, হুম এটা ওটা কেটে রেখেছিস? বিরিয়ানির মশলাটাই কম হবে, টু হান্ড্রেড পার্সেন্ট শিওর।
দোকানে গেলে তখন বলতে পারতে, নিয়ে চলে আসতো।
বলেছিলাম এখানে এসব পাওয়া যায় না, সেই মার্কেট মানে বাজারে যেতে হবে ওদের।
মশলাও পাওয়া যায় না।
যখন আমরা খাবো এই দুধের স্মেলটা বোঝা যাবে।
তাহলে এটা দিচ্ছ কেন?
অ্যাকচুয়ালি দেয় খোয়া ক্ষীর, খোয়া ক্ষীর নেই বলে দিয়ে দিচ্ছি। দে এটা দে।
তুমি তো দেয়, আমার তো শুধু বিরিয়ানিতে ঘিয়ের গন্ধটাই পাই।
ভাত নিয়ে রেডি।
লাস্ট বার একটা বিরিয়ানি করেছিলাম কদিন আগে, বিরিয়ানিটা হেভি হয়েছিল। বাবা, মাছিগুলো সরা না তুমি, মাছি বসা খাবারে ভালো নয়,
বাবা সে ঝোল সব শুকিয়ে গেল এবারে।
খুলে খুলে গুলো ওগুলো পুরো ফাঁকা হয়ে গেছে এখন।
ওই জন্য তাও কত জল দিলাম। হ্যাঁ
ওই এতক্ষণ ধরে ফুটছে না,
হ্যাঁ বাবা।
এই ভাত শুধু খাওয়াও যায় না, মাংস হলে মাংস হলে
শুধু খাওয়া যায় না। হ্যাঁ মাংস মাংস হলে ভালো লাগে, এমনিও খাওয়া যায়।
ডাল দিয়ে খাওয়া যাবে না, সেই লাগবে।
আমি খেয়েছি, কেন ভালোই লাগে, কিন্তু ইয়ে কি বেশ বিরিয়ানি মানে মাংস টাংস হলে ওর সাথে বেশি ভালো লাগে।
আমাদের স্যালাড কাটা হয়ে গেছে, বিরিয়ানিও রেডি।
কি তোর গাটা গরম কেন?
রায়ের কাছ থেকে বক্তব্যটা শুনে নাও।
হবে না, জলে ঘুরছে
বিরিয়ানি হয়ে গেছে।
ওর গা দেখো পুরো কি
জলে।
আরে না, আমার গা সবসময় গরম থাকে, এইগুলো ঠান্ডা
গরম।
আমরা প্রচুর
লাগে।
কোথায় এগুলো তো ঠান্ডা, এগুলো পুরো গরম।
জলে হুড়েছি, তাই জন্য আমাদের শরীর ভীষণ খারাপ।
জলে এখানে তো সবচেয়ে বড় কথা পুকুরের জল।
আমাদের সবার শরীর খুব খারাপ।
আর
বড় বড় মা তোকে চিনতে পেরেছে না?
হুম, জলে এত হুড়েছি গাইস।
তোকে চিনতে পেরেছে? তাহলে কি হিসেবে তোকে চিনবে?
জানি না, জানে তো তোমার খেয়ে নিতে।
আরে এত ময়দা ফেলে দেবে। ময়দা খাচ্ছে আমাদের।
লুচি লুচি ভেবে কেন
কোথায় খুলে গেল তোমার ফ্রি ফায়ার?
সো গাইস, আমাদের বিরিয়ানি।
ঢাল দেখি,
গাছ এখনো ঢালাঢুলি হয়নি।
হুম,
ঢাল দেখি ভাই।
বিরিয়ানিটা নামানো হলো, ঝাঁকানো হলো বিরিয়ানিটাকে, কিন্তু বিরিয়ানিটা ঢালা হলো, তারপরে কোনো বিরিয়ানি হয়নি।
দেবস্মিতা খাবে ভাবলো কিন্তু খেতে পারলো না।
আবার ওটাকে এখন গ্যাসে দেওয়া হয়েছে, এবারে কি হয় দেখা যাক।
একটু বাকি। তোমরা একটু মুখটা দেখো গাইস।
একটা ভিডিও নেই।
বিমা লেগে গেছে তো।
লাগবে না, দিকে লাগবে।
হুম, সো গাইস দেখো আমাদের বিরিয়ানি হয়ে গেছে। গায়ের মুখটা দেখে নাও
এই
আহ
শুধু।
এটা এ করে
শুধু একটু কেউ খেয়ে দেয়, নুন ফুন কিছু দিতে হবে না।
ভিডিওটা হচ্ছে তো এখানে নাকি? কেসা হুয়া?
একটু নুন কমাবে, এবার একটু আছে।
হুম, আমারও এটাই মনে হয়। এই দেখো হয়তো কোনো জায়গায় বেশি কোনো জায়গায় অল্প, এরকম হয়তো হতে পারে।
হ্যাঁ, এটাই হতে পারে।
ছেড়ে দাও, দিস না।
দিও না সেরকম হলে, কারণ কম বেশি আছে
এবার আর দিতে হবে না, এবারে
এই হাত সব জায়গায়
এখানে। নোংরা এখন।
চল।
চলো
একটু ঘি মেরে দেবো।
হুম, না থাক, রিস্ক করতে হবে।
তুমি হাঁড়িগুলো থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আবার খেয়ে নাও।
এই ওটা তোর ডিউটি,
হেভি খেতে হবে।
করে দাও, আমি খেয়ে নিই।
এটা কিন্তু ভালো টেস্টি,
চল
তাহলে খাবো। খাবো কি করে?
আমি জানি টেস্ট।
নে নে নে, এরকম কুড়িয়ে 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 নখ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে।
খাবো কি করে? পোড়া আমার নখ নেই, খুন্তিটা দিয়ে পড়ো।
হাতাটা দিয়ে করে
করো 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 হবে। গাইস বিরিয়ানি বাড়া চলছে এখন।
এর মধ্যে কি সব দুধ ফুদ নাকি নেই ভেতরে?
এই যে আমাদের বিরিয়ানি এক প্লেট চলে এসছে, সবাই এখানে লাইন দিয়ে বসে পড়েছে।
হ্যাঁ, এর মধ্যে কি সাদা সাদা দুধ নাকি?
দুধ ঘুরে তুমি আমুল
দিদি
দিদি আমাকে এমনি দিলেও হবে,
আমাকেও এমনি দিলে।
করে দিচ্ছি, যেগুলো লেখি
আমার যেটা সবই হবে,
যেগুলো লেখি আমি বলে বলে দিচ্ছি।
আলু দেবো এক্সট্রা কাউকে?
আমাকে দিও,
একবার তুলে দিও।
কি বাবা আলু সিদ্ধ
দেখি
না রে, আলুটা ভালো না, জ্যোতি আলু না।
দাঁড়াও, এবারে করো।
তোকে আগিয়ে দেবো,
সোমলি দিদি না, বিরিয়ানি দিলে বুকে খায়।
লেবু দেবো তোকে?
আমি খাই, হেভি লাগে।
খাও।
দেখছি ও বললো খাবে, খেয়ে নিলাম।
গাইস দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, আজকে মনে হয় আমরা বাইরে বাড়ি যেতে পারবো না।
আমরা মনে হয় বাড়ি যেতে পারবো না। হুম, দেখছো পুকুরে কত জল হচ্ছে।
আমরা রেডি হয়ে গেছি,
আমাদের ট্যুর কমপ্লিট
এটা আমাদের দুদিনের হোটেল ছিল মনে হয়।
হয়ে গেল।
গাইস রুমটার
তাও তো একবার গোছানোর জন্য একটু ঠিকঠাক মতো রয়েছে, নাহলে যা অবস্থা ছিল চাদর নিচে পড়ে যাচ্ছিল।
এইটা ফ্রিজে ঢুকিয়ে দিবি। বর্ষার জামাটা নিয়ে নে, বর্ষার জামাটা নিয়ে নে, আর চিরুনিটা নিয়ে নে। এটা নিচে ঢুকিয়ে
দেখতেই পাচ্ছ রুমটার অবস্থা।
চলো, let's go.
এ ভাই ভাই অল্প তুলবি
ওই দেখো জ্বালিয়ে আসছে।
হ্যাঁ, ভর্তি করে দিই।
না। এ সৌমিলি ইয়ারবাডস নিয়েছিলি? সৌমিলি পাগল হয়ে গেছিস?
না, বাবা খাবে না, বাবা তো রুটি খাবে।
হলেও
আমরা কি আমি কি
গাইস এই যাবে।
এ না, এটা একটু
চলো বাড়িতে বলে আসি।
তো গাইস এবার আমরা ওই মামা বাড়িতে যাচ্ছি বলতে, আমরা চলে যাবো। চলো, আমার পিছনে সৌমিলি দিদি। সৌমিলি দিদি, কালকে আমি এটা পরে যা ভুলে নাই, নীল কালারের প্যান্টটা পরে।
রিয়াদিরও বড় হচ্ছে না, তোর তো বড় হবে।
বড় এটাও বড় বুঝলি,
গাইস এটা হচ্ছে ম্যামের বড় মামার বাড়ি।
নিচু করে পড়েছে দিদি,
সৌমিলিটা ছোট, আমার
একটু নিচু করে করো তুমি প্যান্টটা,
এই যে আমাদের
আমাকে কেমন লাগছে? চলে যাচ্ছি আমি, কালকে এসেছিলাম।
ছাপড়ি লাগছে।
ও যেখানে তুমি একটা লাঠি দিয়ে ইয়ে থেকে তুলেছো, জল থেকে তুলেছো।
দেখি দেখি সৌমিলি দিদি।
ও বাড়িতে বলে আসি। মামি কই? মামা কার হাত ভেঙে গেছে? ও আচ্ছা।
বাবা, এই রাস্তায় তাল তালা যেতে হতে পারে, তাল তালা যেতে যেতে আমরা তাল তালের মধ্যে গড়াগড়ি খেতাম, সত্যি করে কাদার মধ্যে গড়াগড়ি খেতাম।
গাইস প্রচুর বাজে অবস্থা।
এই বাবা, আমি কত কষ্ট করে একটা ফুল তুললাম, আমার ফুলটাই আনা হলো না।
নন্দ নাচিতে লাগিল।
পুরো সাদা ফুলটা,
আমি ওই জবা ফুল তুলে নিয়ে যাবো। তালের গোড়াকে নন্দ নাচিতে লাগিল। চল কিন্তু পা হারিয়ে ফেলা।
আমার ফেলে দেবো।
কারণ চলে যাচ্ছি আমি।
চলো। কেন?
ও মা থাকবো,
হ্যাঁ।
গাইস যাচ্ছি এই মামা বাড়িতে বলতে সবাইকে।
আমাকে দিতে দেবে।
বাবা, আমি দিতে খুলতে পারছি।
হুম,
মামি
ঘুমাচ্ছে রাখতে।
তো আমরা এখন হ্যাঁ গাড়িতে বসে পড়েছি, বাড়ি যেতে আর কতক্ষণই বা লাগবে, তাহলে আমরা বাড়ি যাচ্ছি।
চলে যাচ্ছি। মামার নাম মজা।
মজা হবে, হুম
এটা তুলে দাও আমাকে, প্লিজ তুলে দাও, প্লিজ তুলে দাও,
টাটা। এবারে আমরা যদি কোথাও ঘুরতে যাই বা কোথাও নামি বা কিছু হয় তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ওখানে। বাই।
चुपचाप आंखें चार करेंगे, बंद कमरे में प्यार करेंगे, प्यार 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 बेशुमार करेंगे, एक बार नहीं हम सौ बार करेंगे, बंद कमरे में प्यार करेंगे।
তো গাইস এখন আমরা ক্যানিং নদীর দিকে যাচ্ছি, মানে এসে গেছি। এই দেখো গাইস,
সর্বনাশ। তো গাইস আমরা দেখছো গাড়িতেও গান ছাড়িনি, গাড়িতেও চালিয়ে নিয়েছি। কি করবো, সবাই শরীরটা একটু খারাপ হয়ে যাচ্ছে। রাই দেখো শুয়ে পড়েছে। পাঠালাম হৃদয় প্রেম হলে সুরে গান বেজে যায়, সেই দেয় যখন তবু সে অভিযান ব্যথারা ফিরেছে বালিশে জমে ভাঙা এ বুকে তবু বারো মাস ভালোবাসার ভালোবাসার মরশুম বদলে গেছে হাত ধরে সময়
গান না জানা লিরিক্স ভুল
ঠিক ঠিক মন মাফিক। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে, আমি কেমনি করে বসে গেছি।
হ্যাঁ, সত্যি বলতে।